আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমি শেয়ার করব একটি সহজ ও প্রাকৃতিক ফেস প্যাক, যা আপনার ত্বককে দেবে উজ্জ্বলতা আর সতেজ ভাব। অনেক অনেক প্রোডাক্ট দিয়েও আপনার ত্বকে কোনো কাজ হচ্ছে না, তাই আজকেই ট্রাই করুন আমার এই দেওয়া ফেস প্যাকটি। অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখুন, তাহলেই দেখতে পারবেন খুব সহজেই এটি বানানো যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম নিয়ে নিতে হবে একটি পরিষ্কার বাটি। অবশ্যই বাটিটিকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। শুকনো বাটিতে নিয়ে নিতে হবে 2 চা চামচ চন্দনের গুঁড়ো। এখানে আপনি চাইলে লাল চন্দন অ্যাড করতে পারেন। চন্দনের রয়েছে অনেক উপকারিতা। ব্রণ ও দাগ কমায়, ত্বক ঠান্ডা রাখে। গরমকালে ত্বক ঠান্ডা রাখতে চন্দন ব্যবহার করা হয়। এটি সানবার্ন বা অতিরিক্ত রোদে পোড়া ত্বককে আরাম দেয়, অতিরিক্ত তেল শোষণ করে। অতএব বুঝতেই পারছেন এটি তৈলাক্ত ত্বকের জন্য খুবই উপকারী। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। নিয়মিত চন্দন ব্যবহারে ত্বক নরম ও উজ্জ্বল হয়। এমনকি ত্বকের বলিরেখা কমাতেও সাহায্য করে চন্দন। আমি আয়ুরের এই চন্দন প্যাকটি ইউজ করেছি, আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারেন।
তো এরপর এতে অ্যাড করতে হবে গোলাপ জল। গোলাপ জলের অনেক উপকারিতা রয়েছে, যা ত্বক এবং চুলের যত্নে ব্যবহার করা হয়। এটি ত্বককে ময়শ্চারাইজ করে, ব্রণ কমাতে সাহায্য করে এবং ত্বককে নরম ও উজ্জ্বল করে। এটি ত্বকের প্রাকৃতিক পিএইচ স্তরকে স্বাভাবিক রাখতে সাহায্য করে, যা ত্বককে সুস্থ রাখতে খুবই গুরুত্বপূর্ণ। গোলাপ জলের অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য থাকার কারণে এটি ত্বককে শান্ত করে এবং প্রদাহ কমাতে সহায়ক। এছাড়াও গোলাপ জল নিয়মিত ব্যবহারে ব্রণ এবং ব্রণের কারণে হওয়া কালো দাগগুলো হালকা হতে পারে। এটি ত্বকের ছিদ্রগুলোকে সংকুচিত করে, যা ত্বককে আরও মসৃণ দেখায়। গোলাপ জলকে কিন্তু বিজ্ঞানীরা বলেছেন প্রাকৃতিক ময়শ্চারাইজার, যা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে অনেক সাহায্য করে। মিশ্রণটিকে এমনভাবে করতে হবে যেন বেশি গাঢ় না হয়, আবার বেশি পাতলাও না হয়। প্যাকটি তৈরি। এখন আমি আপনাদের হাতে লাগিয়ে দেখাচ্ছি, ঠিক একইভাবে আপনারা আপনাদের মুখে লাগিয়ে নেবেন। ব্যবহারের আগে ভালোভাবে মুখটি ধুয়ে নিন। ব্রাশ বা হাত দিয়ে ফেস প্যাকটি সমানভাবে মুখে লাগান। আপনারা চাইলে এটি হাতে ও পায়েও লাগাতে পারেন, এজন্য অবশ্যই একটু বেশি পরিমাণে নিতে হবে। ফেস প্যাকটি গলায় এবং মুখে সমানভাবে লাগাতে হবে। তো চলে আসলাম 15 থেকে 20 মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমার হাতটা হালকা হালকা শুকিয়ে আসছে। তারপর সামান্য পানি নিয়ে মাসাজ করতে থাকবো। ঠিক একইভাবে আপনারাও মাসাজ করুন। আর মনে রাখতে হবে 2 থেকে 3 মিনিটের বেশি মাসাজ করা যাবে না। এসব প্রাকৃতিক ফেস প্যাকে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না, তাই চাইলেই সপ্তাহে 2 থেকে 3 দিন অনায়াসেই ব্যবহার করা যায়। মাসাজ করার পর খুব সুন্দরভাবে মুখটিকে ক্লিন করে নিব। সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করলে আপনি নিজের ত্বকের পরিবর্তন বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।